আজকে গোপাল খুব খুশি খুশি, আজকে ছোট কেশব আজকে খুব খুশি, কারণ ওর জন্য নেওয়া হয়েছে। কেশবকে নিয়েই বেরিয়েছি, কারণ ওর হাতের মাপ বা পায়ের মাপটা দরকার, তো সেই জন্য হাতে পায়ে পরিয়ে নিলাম একবারে টাইট করিয়ে।
এই যে
দাদার সাথে তোমাদের একটু পরিচয় করে দিই। দাদা হচ্ছে, দাদার দোকানের লোকেশানটা বলে দিবে তোমাদেরকে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবে। আর তোমাদের যার যার যেরকম যদি মনে করো যে বাসন, এখানে কিন্তু দুটো দাদাদের দুটো দোকান আছে, সোনার দোকানটা বাইরে আর চাঁদিরটা ভেতরে। তো তোমরা যারা চাঁদির সমস্ত রকম জুয়েলারি পেয়ে যাবে এখানে। ও সামনে কিন্তু রাখি আছে, তো রাখিরও কিন্তু এখানে আইটেম পেয়ে যাবে, এগুলো চাঁদির। তো তোমরা এসে এখানে আরও ভালোভাবে দেখে নিতে পারো। দাদা একটু দেখিয়ে দাও। বাচ্চাদের জিনিস আছে, বড়দের নোয়া আছে, মানে চাঁদির সমস্ত রকম আইটেমগুলো কিন্তু এখানে পাবে। এই যে এই সমস্ত জুয়েলারিগুলো পাবে, কাউকে গিফট করতে চাইলে পাবে। ছেলেরা যদি হাতের বালা নিতে চাও এই ধরনের, যারা পরতে ভালোবাসো, চাঁদির মুকুট রয়েছে, এখানে থালা দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু তোমরা তোমাদের ইচ্ছা মতন ডিজাইন যদি বলে দাও, তারা কিন্তু তোমাদেরকে বানিয়ে দেবে। এই সমস্ত জিনিসগুলো রয়েছে। দাদা একটু দেখিয়ে দিচ্ছে, কারণ সামনে রাখি আছে, তো রাখির জন্যে অনেকেই তো ভাবো যে বাড়িতে দাদাদের একটু ভালো কিছু গিফট করলে, যেহেতু রাখিটা অনেকদিন পরেও থাকে দাদারা, দাদা ভাই সবাই, তো হাতে একটা ভালো জিনিস দিলে ভালোই লাগবে তাদের। তো এই জিনিসগুলো রয়েছে, চোখে পড়লো, তো দাদা একটু দেখিয়ে দিচ্ছে, তোমরা একটু দেখে নাও। এই যে
প্রচুর কালেকশন আছে, আর সব কটাই সুন্দর, দারুণ।
অনেক রকমের কালেকশান আছে। এই যে এখানে মেরে ভাইয়া লেখা আছে, বীরা লেখা আছে, তোমরা যেরকম চাইবে। দাদা এগুলোর রেঞ্জ মোটামুটি কেমনের মধ্যে আসবে একটা আন্দাজ বলে দাও।
মোটামুটি আপনার 300 350-র কাছাকাছি।
300-র মধ্যে রিজনেবল প্রাইসেই আছে।
300-র মধ্যে অনেক রকম প্রাইজের মধ্যে আছে, 300-র মধ্যেই সব থাকবে। হ্যাঁ, তো তোমরা একটু দোকানে এসে দেখে নিতে পারো। এগুলো হচ্ছে রাখির কালেকশান, আরও এরকম অনেক কিছু পেয়ে যাবে, তো তোমরা চাইলে আসতে পারো। তো দাদার কাছ থেকে একটু দাদার দোকানের নাম আর অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দাদার মুখ থেকে তোমরা শুনে নাও।
অ্যাড্রেস
দাদা একটু কিন্তু আমার চোখে অনেকগুলো জিনিস পড়ছে। অনেকে যেমন ঠাকুরকে দাও, ঠাকুরকে দেওয়ার জন্য দেখো খড়গগুলো রয়েছে, চাঁদির এই শিব ঠাকুরের জন্য যদি নিতে চাও সাপ করা আছে, ত্রিশূল করা আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের আছে এবং প্রচুর ডিজাইন আছে।
প্রচুর জিনিস আছে, পেছনে মুকুট টুকুট সব আছে।
তো তোমরা এসে এগুলো কিন্তু দেখতে পারো।
নমস্কার, আমি রাহুল রায়। আমার দোকানটি হলো ইমামবাড়ি লেন, বেলতলা কালী মন্দিরের কাছে। আমার ফোন নাম্বারটা দিদিভাইরা স্ক্রিনে দিয়ে দেবে। আমার দোকানে সমস্ত রকমের চাঁদির হোলসেল এবং রিটেল জিনিসপত্র পাওয়া যায়, আপনারা দেখতেই পাচ্ছেন। দিদিভাইরা সমস্ত ধরনের দিয়ে দেবেন।
হ্যাঁ,
হোলসেল রেটে সমস্ত চাঁদির জিনিসপত্র পেয়ে যাবেন। চাঁদির রাখি, চাঁদির মূর্তি, চাঁদির বাচ্চাদের হাতের বালা, গোপালের বিভিন্ন ধরনের জিনিস, সমস্ত কিছু পেয়ে যাবেন।
এবং এখানে পলারও বিভিন্ন রকম ডিজাইন, কারণ এখন ট্রেন্ড চলছে পলার। তো তোমরা যারা ভাবছো পলার আইটেম দেখবে চাঁদির ওপরে, এখানে কিন্তু বিভিন্ন রকম কালারের পাবে, মেরুন, সবুজ, লাল, হোয়াইট, রেডের মধ্যে বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে কিন্তু পলার ডিজাইন তোমরা পাবে। তো তোমরা এগুলো কিন্তু এখন ট্রেন্ডি ফ্যাশন চলছে, তো তোমরা কিন্তু এগুলো এসে দেখতে পারো।
আমার ফোন নাম্বারটা হলো 9564816840।
ঠিক আছে, এটা তোমাদের স্ক্রিনেও তোমরা পেয়ে যাবে, আর সাথে ডেসক্রিপশন বক্সেও আমি দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে দিতে পারো। আর হ্যাঁ, একটু দাদা পলাগুলো দেখিয়ে দিই।
ভাইরাল পলা।
এই পলাগুলো কিন্তু এখন এগুলো খুব অল্প সোনার মধ্যেই থাকে, হ্যাঁ না?
হ্যাঁ, খুব অল্প সোনার মধ্যে।
আর এগুলো রেঞ্জ মোটামুটি কেমন থাকবে?
মোটামুটি এগুলো আপনার 1000-1200 টাকার রেঞ্জের মধ্যে আছে।
এটা কিন্তু খুব ভালো আইটেম, তোমরা যদি কাউকে গিফট করতে চাও দাদা একটু দেখিয়ে দাও। আমি এটা দেখিয়ে দিই কাছ থেকে, দেখো ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। আর তোমরা যারা ভাবছো কাউকে গিফট করবে, গিফট পারপাসে কিন্তু ভীষণ ভালো, কারণ এত অল্প সোনার মধ্যে এত সুন্দর হাত ভর্তি করা, উপরন্তু সোনার জিনিস, মানে যাকেই দাও মন কিন্তু তোমাদেরও দিয়ে খুশি হবে, কারণ জিনিসটা কিন্তু খুব সুন্দর। তো শাড়ি টাড়ি এই ধরনের জিনিস তো সব দেওয়াই হয়, তো প্রিয় মানুষকে এই ধরনের একটা সোনা গিফট উপহার করলে সবারই তো দিয়েও মনটা খুশি হবে, যে পাবে তারও মনটা খুশি। বিভিন্ন রকম ডিজাইনের রয়েছে, তোমরা চলে এসো। এগুলো কিন্তু একদম অল্প রেঞ্জের মধ্যে, 1200, 1300, 1100 এরকম রেঞ্জের মধ্যে কিন্তু এই সোনার পলাগুলো পেয়ে যাবে। তো এখানে বিভিন্ন রকম ডিজাইন আছে, বিভিন্ন কালারও হয়ে যাবে।
বিভিন্ন কালারের হয়ে যাবে,
তো একটু এসে কিন্তু দেখে নাও এই জিনিসগুলো। এটা মালদায় ইমামবাড়ি লেন বললে, আর বিএস রোড, দাদার বেলতলা।
হুম, বেলতলা।
এখানে দাদার ফোন নাম্বার দেওয়া থাকবে, তোমরা কিন্তু এসে দেখে নিও। এই যে তোমাদের কিন্তু আর একটা ডিজাইন দেখায়, এটা স্বস্তিক চিহ্ন। অনেকেই কিন্তু এই ডিজাইনটা খুব পছন্দ করো, স্বস্তিক চিহ্নটা ভীষণ। এটা স্ক্রিনে কিন্তু একটু লাল কালারটা একটু বেশি লালচে মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু একদম কালচে লাল রংটা।
দূর থেকে বোঝা যাচ্ছে নাকি দেখি একটু। এই যে, এই দেখো স্বস্তিক চিহ্নটা কত সুন্দর লাগছে। এগুলো কিন্তু খুব কম সোনার মধ্যে নিজেরও পরার জন্য ভালো, আর যদি কাউকে গিফট করতে চাও তাহলেও কিন্তু খুব ভালো হবে। সামনে পুজো আসছে, তারপরে তো বিয়ে বাড়ির শুরু সিজন, তো সেই জন্যে কিন্তু তোমরা এই জিনিসগুলো দেখতে পারো। এগুলো খুব ভালো গিফট আইটেম, আমার তো পছন্দ খুবই। দাদা এখান থেকে দেখে গেলাম, এরপরে আমিও নেব। আজকে আসলে গোপালের জন্যই এসেছিলাম, গোপালের জিনিস নিতে। তো এখানে এসে দেখছি দাদার কাছে এগুলো আইটেম আছে, তো আমার খুব ভালো লেগেছে। আর আমি বারবার বলছি গিফট আইটেমের জন্য ভীষণ ভালো। আর স্বস্তিক চিহ্নটা অনেকেই কিন্তু খুব পছন্দ করো, তো স্বস্তিক চিহ্নের যদি নোয়া নিতে চাও একদম অল্প রেঞ্জের মধ্যে, তাহলে কিন্তু দাদার দোকানে চলে এসো। এখানে বিভিন্ন কালারের পেয়ে যাবে, তোমরা নিজেদের ইচ্ছে মতন তোমরা দেখে নিতে।
সবুজের মধ্যেও আছে।
সবুজের মধ্যেও আছে।